আপনি? আমি এই পাশে ছিলাম, এই পাশে আসলাম। ঠিক আছে। আসসালামু আলাইকুম guys and welcome my Facebook page and YouTube channel. তো এই মুহূর্তে আছি মিরপুর 10-এর খুব কাছাকাছি। এন্ড ওভারে একটা ট্রিপ নিয়েছি অলরেডি, যাবে ইস্টার্ন প্লাজা মিল্কভিটা থেকে। তো আসলে বাসা থেকে বের হয়েছি আজকে সকাল 7টায়, প্রথম ট্রিপ পেয়েছি 7:30-এ। এন্ড সকালে আকাশের অবস্থা অনেকটা বাজে ছিল, তার জন্য ক্যামেরা অন করা হয়নি। অলরেডি তিনটি trip pick up and drop off করে ফেলেছি। তো তিনটে ট্রিপের বিস্তারিত আপনাদের সাথে বলবো। তার আগে এই মুহূর্তে একজন কাস্টমার একটা রিকোয়েস্ট দিয়েছে, ওভারে ইস্টার্ন প্লাজা যাবে, মেবি শান্তিনগর, তাকে পিক আপ করে নিয়ে চলুন। আসলে আজকে শুক্রবার, আর শুক্রবারের দিন ঢাকা শহর একটু জ্যাম মুক্ত থাকে, যার জন্য চেষ্টা করছি আজকে যত দ্রুত সম্ভব কাজ শেষ করে বাসায় চলে যাওয়ার। আজকে নামাজের সময়, নামাজও যেতে হবে, চলেন যাই। আমরা এখন বামে যাব, আমাদের কাস্টমার বামে আছে। ভাই আপনি গুলিস্তান প্লাজা যাবেন? ভাইয়া গুলিস্তান প্লাজা যাবেন, শান্তিনগর যেটা? চলেন ওঠেন। তো গাইস পিক আপ করে নিলাম, এখন যাবো ইস্টার্ন প্লাজা, সেই শান্তিনগর। চলেন যাওয়া যাক এন্ড আপনাদের সাথে যেতে যেতে কথা বলা যাক। যেটা বলতে যাচ্ছিলাম, সকালে 7টা বেজে বের হয়েছে এবং 7:30 ফার্স্ট ট্রিপ নিয়েছিলাম। এন্ড ফার্স্ট ট্রিপ ছিল ওভারের মাধ্যমে। ফার্স্ট ট্রিপ গিয়েছিল আপনার Uttara Abdullahpur bus stand. And ট্রিপটা ওই ট্রিপে পেয়েছিলাম 280 টাকা। তারপর ওইখান থেকে এসে দাঁড়িয়েছিলাম উত্তরা আজমপুর যেই রেলগেটের পরে যে রাস্তাতে ব্রিজ আছে, ব্রিজের নিচে। তো ওইখান থেকে একটা খ্যাপ নিলাম 250 টাকায়। তো খ্যাপটা নিয়ে আসলাম সেই তেজগাঁও চ্যানেল 20-তে। তো আসার পরে বাইকে তেল ছিল না, অনেকটা রিস্ক নিয়ে আজকে ফার্স্ট টাইম রাইড শেয়ারে প্রায় 78 কিলো রিজার্ভে চালিয়েছি বাইক, তা কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। দেন চ্যানেল 24-এর সামনে ড্রপ অফ করেই আমি প্রথমে পাম্পে গিয়ে আগে তেল নিয়ে নিলাম, কেননা পরবর্তীতে হয়তো বা বাইকটা বন্ধ হয়ে যেত কিছুক্ষণ চালানোর পর, তার জন্য। আর তারপরে চলে গিয়েছিলাম হাতির ঝিলে। হাতির যাওয়ার পরে প্রায় 40 মিনিট বসে থাকার পর একটা টিপ বাজলো না, অ্যাপসও বাজলো না, কেউ জিজ্ঞাসা করলো না, তার জন্য চলে গিয়েছিলাম মহানগর প্রজেক্ট। দেন মহানগর প্রজেক্ট যাওয়ার সাথে সাথেই একটা টিপ আসলো Pathao তে। টিপটা ছিল মিরপুর 10-এর কাছাকাছি ছিল। টিপটা টেলিম্যাক্স ছিল 212 টাকা। দেন ওইটা ড্রপ করার সাথে সাথেই তো ইউটার্নটা নিলাম। ইউটার্ন নেওয়ার সাথে সাথে এই মুহূর্তে যে টিপটা নিয়ে যাচ্ছি, হ্যাঁ, এই টিপটার কল আসলো, এটা আসছে ওভারে, অ্যান্ড এটা বিল আসছে মেবি 160 টাকা। তো চলেন যাই, যাওয়ার পরে কত টাকা আসে দেখা যাক। এই ইস্টার্ন প্লাজা 158 টাকা আসছে, 58 টাকা। গাইস, এখন আছি ইস্টার্ন প্লাজার সামনে, যে কাস্টমারকে নিয়ে আসলাম, উনি ইস্টার্ন প্লাজা ভিতরে যাবে, আমি এই পাশে নামাই দিলাম ওনাকে। তো বিল পাইলাম 160 টাকা, দেখাইছিল 158 টাকার মতো, 160 টাকা পাইছি, 2 টাকা বাড়ছে, কেননা কোনো জামে দাঁড়াইতে হয় নাই। তো কোথাও যাবো না, এখানে একটু অপেক্ষা করব, দেখি টিপ পাওয়া যায় কিনা। আসসালামু আলাইকুম ভাই, কোথায় আছেন? হাতিরপুল বাজারে ওইখানে। আমি মুতালিব প্লাজার সামনে আছি, আমি কি পিছনের দিকে যাব? আচ্ছা ঠিক আছে। বেশ, বলতে বলতে ছিলাম ইস্টার্ন প্লাজার সামনে, আসলাম আপনার কি বলে মুতালিব প্লাজার সামনে এসে দাঁড়াইলাম, ভাবলাম যে এখানে দাঁড়াই। তো ওবারে একটা ট্রিপ পেলাম, ট্রিপটা বেশি আসে নাই, 93 টাকা দেখলাম আসলো। যাবে হচ্ছে ঢাকা ঢাকা মেডিকেল ইমার্জেন্সিতে। তো চলেন যাই, আগে ওনাকে পিক আপ করি। আমাকে বলছে যে এই পাশে এসে দাঁড়ানোর জন্য। আপনি? আমি এই পাশে ছিলাম, এই পাশে আসলাম। ঠিক আছে।
ওঠেন। আসলে আমি 100 টাকার নিচে টিপ মারি না, ক্যাব হোক আর অ্যাপ হোক। এখন যেহেতু আসছে দাঁড়ায় রয়েছি, ভাবলাম শুক্রবারের দিন টিপও কম থাকবে, নিয়ে নিলাম। এখন দেখি লোকেশনে যাওয়ার পরে কত টাকা হয়। আমরা বাম দিয়ে যেতে পারতাম, বাম দিয়ে গেলে মোড়ে জ্যাম থাকে, সিগন্যাল কাটতে হবে, যার জন্য সোজা চলে এলাম এলিফ্যান্ট রোড দিয়ে। সামনে গিয়ে নীলক্ষেতের বামে দিয়ে ঢুকে যাব, একটু তাড়াতাড়ি হবে, সিগন্যালে দাঁড়াতে হবে না। আসলে 10 মিনিট সিগন্যালে দাঁড়ানো থেকে ভালো 5 মিনিট একটু ঘুরে যাওয়া।
কত আসছে ভাইয়া?
90 টাকা দেন।
90। এটা আবার মাথায় দিতে হবে, হেলমেটে ঘাম লেগে থাকে তো, গরমকাল তো, আপনাদেরও কোনো দোষ নেই।
না ঠিক আছে, হ্যাঁ না স্বাভাবিক এটা, কারণ আমি যেটা ইউজ করি ওইটা তো ঘাম লাগে, মুখে চোখে ঘামাচিয়ে পড়ে যায়।
হ্যাঁ, আমি সেই জন্য পলিথিন রাখি।
Thank you. ওয়ালাইকুম আসসালাম। বেশ, টিপটা নিয়ে আসলাম, আসছিল 93 টাকা যখন টিপটা রিসিভ করেছিলাম তখন, বাট ড্রপ অফের সময় আসলো 90 টাকা, 91 টাকা, 90 টাকা নিলাম। তো এটা হচ্ছে ঢাকা মেডিকেলের ইমার্জেন্সি বিভাগ। এখন এখানে তো আর দাঁড়ানো যাবে না, বাইরে গিয়ে একটু দাঁড়াই, দেখি টিপ পাওয়া যায় কিনা। শুক্রবার আজকে নামাজও পড়তে হবে, তো আজকে বসা যাবে না। এন্ড এই মুহূর্তে আরেকটি টিপ পেয়ে গেলাম ওভারে। লোকেশন দেখতে পারিনি কোথায় যাবে, আগে কাস্টমারকে পিক আপ করি, দেন ওনার কাছ থেকে জেনে নিব কোথায় যাবে। চলেন আগে পিক আপটা কমপ্লিট করি। ভাই আপনি কোথায় যাবেন ভাইয়া? মুগদা। শুক্রবার মুগদার রাস্তাটাও জ্যাম থাকে, মনে হয় না আজকে জ্যাম আছে তেমন। যাবো আমরা মেয়র হানিফ ফ্লাইওভার দিয়ে। ভাড়া ছিল 153 টাকা দেখেছিলাম, এখন বাড়ে কিনা বা কমে কিনা যাওয়ার পরে বোঝা যাবে।
আসলে একটা বিষয় অনেক ভালো লাগে ফ্লাইওভারে, বিষয়টা হচ্ছে প্রত্যেকটা ফ্লাইওভারে জ্যাম থাকলেও বাইক যাওয়ার জন্য বাম পাশ দিয়ে একটু জায়গা থাকে। কারণ যত জ্যাম থাকুক না কেন আমি কিন্তু এই পাশ দিয়ে চলে যেতে পারতেছি। এই সুবিধাটা ঢাকা শহরে বাইকারদের পাওয়া যায়, অন্যান্য জায়গায় জানি না, কিন্তু ঢাকা শহরে সুবিধাটা ভালো পাই আমরা।
না, এটা অনেক এটা ঠিক আছে, সবসময় মজবুত আছে, সবটা মজবুত আছে, বুঝলো? পাক্কা দোনোটা
133 টাকা আসছে। Thank you guys. Drop দিয়ে দিলাম, যে টিপটা নিয়ে আসছিলাম পুরান ঢাকা থেকে, ওইটা আসলো মুগদা ওয়াসা রোডে। ভাড়া আসছে 133 টাকা, 10 টাকা ছিল টোল ফ্রি, তবে 140 টাকা রাখছে টোটাল। তো চলেন একটা কাউন্ট করি সকাল থেকে এই পর্যন্ত কত টাকা আর্ন হলো। প্রথম টিপ ছিল 280 টাকা, 280 টাকা, তারপরে 250 টাকা, তারপর হচ্ছে 212 টাকা, তারপর 160 টাকা, তারপর হচ্ছে 90 টাকা, এখন হচ্ছে 140 টাকা, 30 টাকা ধরবো ওইটা, 30 টাকা। কত আসলো টোটাল? 1122 টাকা। তো গাইস, সকাল থেকে 7টা থেকে 12টা পর্যন্ত সব মিলিয়ে ক্যাব এবং অ্যাপ মিলিয়ে income হলো প্রায় 1200 টাকা, 1250 টাকার মতন, 1150 টাকা। তার থেকে 200 টাকা তেল খরচ বাদ দিলে থাকতেছে 950 টাকা। তো সকাল 7টা থেকে 12টা পর্যন্ত সবকিছু বাদ দিয়ে 950 টাকা income. তো আলহামদুলিল্লাহ, শুক্রবার দিন এখন বাসায় চলে যাবো, নামাজ পড়বো গিয়ে। হ্যাঁ, আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো জায়গায়, পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এবং যারা ridesharing এর নতুন নতুন ভিডিও চান তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটা ক্লিক করে দিবেন। তো দেখা হবে আবারও, আল্লাহ হাফেজ।